সমালোচনা শুনতে হয়। এই যুগের ছেলেদের কাছ থেকে তাদের সমালোচনা শুনতে হয়। আপনি শুনে রাখুন, হাক্কানে আলেমকে এহনাত করলে আপনার ঈমানটা কোথায় যাবে? আকায়েদের মসলাতে পরিষ্কার বলা হয়েছে, এহনাত উলামায়ে কুফরুন। আপনি এটা মাথায় রাখুন, বুঝতে পেরেছেন? আজি আল্লাহ তাদেরকে কত বড় নিয়ামত দান করেছিলেন, নামাজে তসবিতে তাদের জীবনটাকে অতিবাহিত করে দিয়েছিলেন। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আব্বা জান ভাইজানেরা, আল্লাহ রাসূলের সাহাবী কেরামগণ আল্লাহ রাসূলের পিছনে ইক্তেদা করেছেন, আল্লাহ রাসূলের মজলিসে বসেছেন। নামাজের প্রতি কত যত্নবান তারা ছিল। আর এই নামাজকে আল্লাহ রাসূল জানিয়েছেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন আও কামা ক্বালা সালাতু সাল্লাম। আল্লাহর হাবিব আমার মুস্তাফা নবী আলাইহিস সালাতু সাল্লাম শুনিয়ে দিলেন, এই সাহাবীরা শুনে নাও, জেনে নাও, নামাজটা হলো আমার উম্মতের জন্য মেরাজ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় সুবহানাল্লাহ। জগতের একজন রাসূল যার নাম কোরআনুল কারীমেতে সবথেকে বেশি আলোচিত হয়েছে, এই রাসূলটাও হলো বনি ইসরাঈলদের বংশীয় রাসূল, যার নাম হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম। আমার আল্লাহকে ডেকে বলেছিলেন, আল্লাহ রব্বে আরিনি, আমি যে আপনাকে দেখতে চাই। আমার আল্লাহ বলেছিলেন, লান তারানি, যা কখনোই সম্ভব নয়। এটা যদিও আপনাদের জানা, আল্লাহর নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম আমার আল্লাহকে ডেকে বলেছিলেন, আল্লাহ আমি কেমন আপনার কালিম হলাম যে আপনি আমাকে দিদার দিলেন না, আপনার দেখা পেলাম না, পাবো না, আমি কেমন বন্ধু আপনার হলাম। আল্লাহ পাক তাকে হুকুম দিয়েছিলেন, এ বাবাজি ভাইনা, আল্লাহ পাকের হুকুমেতে তিনি কোহে তুরে দাঁড়িয়েছিলেন। আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে পাহাড়টা পুড়ে গিয়েছিল। আল্লাহর হুকুমে নবী মুসা আলাইহিস সালাতু সালাম অজ্ঞান অবস্থাতে পড়েছিলেন। 40 দিন বাদে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালাতু সালামকে বলেছিলেন, এই মিকাইল, আসমান থেকে পানি বর্ষণ করো। আসমান থেকে যখন পানি বর্ষণ করলেন, ওই পানিটা নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালামের জিসম মোবারকে যখন পড়ে গেল, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ অমনিতে চোখটা খুলে সংজ্ঞা ফিরে পেলেন। এই সোনার চাঁদ মানিকেরা, আল্লাহর নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ, এই আমি কোথায় পড়ে রয়েছি? আমি যে আপনাকে দেখতে এসেছিলাম, আমার সাধ ছিল আপনাকে দেখা, আমি তো আপনাকে দেখতে পেলাম না। আমি চারিদিকে ধ্বংসস্তূপ পোড়া পাটির জায়গাতে পড়ে রয়েছে। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেছিলেন, নবী মুসা রে, আমার নূরের তাজাল্লি পাহাড় সহ্য করতে না পেরে পড়ে গেছে। মুসা, তুমি আমার কুদরতেতে হায়াতে বেঁচে রয়েছো। হে নবী মুসা কালিমুল্লাহ, হে মুসা শুনে নাও, তুমি আমাকে দেখতে এসেছিলে, আমি না তোমাকে বলেছিলাম লান তারানি। এ কথা শোনার বাদে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু সালাম বলেছিলেন, আল্লাহ সত্যি কি আপনাকে কে কেউ দেখতে পাবে না? মানে আল্লাহ পাক জানিয়েছিলেন, লা তুদরিকুহুল আবসার, মানবের এমন কোন চোখ নাই আমি আল্লাহকে দর্শন করে।
মানুষের এমন কোন চোখ নাই। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহকে বললেন, লা তুদরিকুল আবসার, মানুষের এমন কোন চোখ নাই যে চোখ দিয়ে আমি আল্লাহ আমাকে দেখে। বুঝতে পেরেছেন? কিন্তু মিয়ারাজের পূর্ণময় রজনীতে আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী, রহমাতাল লিল আলামিন, সাফুল মুজনবিন আল্লাহ পাকের মিয়ারাজে হাজির হয়েছিলেন তো নাকি? এই রসুলকে যদি আমি আমার আপনার মতো আকীদা পোষণ করি, আমি আপনার মতো ধারণা পোষণ করি, ঈমান থাকবে তো? বোঝে? মৌলবী তো বলে দিল আমু যা নবু তাই। দেশি মৌলবীর কথা তো শুনছেন, নেটের মৌলবী এত পছন্দ, মৌলবী বলছে কবরেতে যে যার অবস্থাতে থাকবে, নবীর অবস্থাতে কি থাকবে আখিরাতের কালে নবীতেই জানে না। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন। ভাইরা আমার, আল্লাহ রসুলের সাহাবীগণ রাসূলুল্লাহর প্রতি এতটা তারা কুরবান ছিল। কেন এই হুকুমটা কার? এই হুকুমটা হলো আল্লাহ। আল্লাহ বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবকে ভালোবাসো, আমার হাবিবের অনুসরণ যদি করে জীবনটাকে তৈরি করতে পারো তাহলে আমি আল্লাহ ওয়ায়াগফির লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আর একবার চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সাহাবী আজমাইন কেরামগণ নিজেদের জীবন অপেক্ষা রাসূলকে ভালোবাসতেন, রাসূলের মজলিসে বসতেন, রাসূলুল্লাহর কথাকে তাদের জীবনের শিরোধার্য ছিল, অন্যথাই তারা করত না। কিন্তু এরপরও তারা তো কত গরিব ছিল, কত গরিব। আশরাফে সুফফাতে যে সমস্ত সাহাবী কেরামগণ থাকতেন, কিতাবের ভিতরে বর্ণিত এসেছে এত অল্প কাপড়ে তারা নামাজ, কাপড় নেই তো, কাপড় নেই, রুকু সেজদা করার সময় তারা এক হাত দিয়ে কাপড়, নিচের কাপড় চেপে ধরে রুকু সেজদা করতেন, না জানি সতরটা আলগা হয়ে যায়।
আব্বা জান ভাইজানেরা, হে যুবকেরা, জওয়ানেরা, এই সোনার চাঁদ সোনা মানিকেরা, যাদের মুখ্য উদ্দেশ্য ছিল আখিরাত, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। আজকে আমাদের উদ্দেশ্যটা কোথায় একবারে চিন্তা করুন যে কবরেতে রাসূলুল্লাহ, আমার আপনার আখিরাতের কালে অন্য কেউ থাকবে না, কেউ আমার আপনার আখিরাতের কালে কেউ মদদগার নাই, একমাত্র কবরেতে রাসূলুল্লাহ, হাউজেতে রাসূলুল্লাহ, মিজানেতে রাসূলুল্লাহ, পুলসিরাতে রাসূলুল্লাহ, শাফায়াত করে জান্নাতে পৌঁছে দেবেন রাসূলুল্লাহ। সেই রাসূলের মাহবুব অন্তরে যদি স্থান না দিতে পারে, আমি বলি না, আল্লাহ রাসূল বললেন তোমরা ততক্ষণ মুমিন হতে পারলে না, লা ইউমিনু আহাদুকুম মান আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারলে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, মাল অপেক্ষা, এমনকি জীবন অপেক্ষা আমি রাসূলুল্লাহকে ভালো না বাসতে পারলে। এই সোনার চাঁদ মানিকেরা আমাদের ভালোবাসা দূরে রাখুন, আল্লাহ রাসূলের সাহাবীদের হালকা না দেখুন, রাসূলুল্লাহর সাহাবীগণ রাসূলুল্লাহকে জীবনের এমন মডেল বানিয়েছিলেন, আল্লাহ রাসূলের মজলিসে এসে বসতেন, আল্লাহর হাবিবের নূরের চেহারাখানা দেখে তারা আর মজলিস ছেড়ে যেতে চাইতো না। মায়ের নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন এই মজলিস ছেড়ে তারা কখনো ছাড়তে চাইতেন না। আল্লাহ রাসূলুল্লাহর হাবিব কখনো কখনো সময় তাদেরকে বাড়িতে মজলিস থেকে তুলে দিতেন, যাও বাবা সাহাবী বাড়ি চলে যাও, বিবি বাচ্চার জন্য সংসার করো, তাদের জন্য বাজার বেস্তি করো, তোমাদের কি সংসার নাই। এমনি অবস্থাতে তারা তুলে দিতেন। সাহাবীরা আল্লাহ রাসূল তুলে দিতেন। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের পিতামাতাকে আপনার কদমে কুরবানি করে দিলাম, আপনার নূরের চেহারাখানা না দেখলে, আপনার চাঁদ মুখখানা না দেখলে আমাদের বিবি বাচ্চার সংসার ভালো লাগে না।
নিজেদের জীবন অপেক্ষা তার রসুলকে এতটা ভালোবেসেছে। মসজিদে নববীতে রাসূলুল্লাহর পিছনে ইক্তেদা করে নামাজ পড়ছে, কিন্তু একজন সাহাবীকে দেখা যাচ্ছে ফজরের নামাজ পড়ে ওই সাহাবী আর মোটে দেরি করে না, ডান দিকে সালাম বাম দিকে সালাম ফিরিয়ে সাহাবী অমনি পিছটান দেয় পিছন দিক দিয়ে। একদিন দুদিন পাঁচ দিন যেতে যেতে সাহাবীদের দৃষ্টিগোচর হয়ে গেছে যে আল্লাহ তাদের প্রতি এমনি কোরআনের আয়াত অবতীর্ণ করেননি। আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সিদ্দিকুল আকবরকে বলছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ভাই আবু বকর, আমি কি মুনাফিক হয়ে গেলাম নাকি?
একজন সাহাবী একজন সাহাবীকে বলছে, আমি মুনাফিক হয়ে গেলাম। বলে কেন ভাই তুমি মুনাফিক হলে, এমন কথা কেন বলছো? বলছে রাসূলুল্লাহর মজলিসে যখন বসি তখন আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত দৃষ্টিগোচর হয়, আল্লাহ পাকের মারফতের কিছু তথ্য পাই। রাসূলুল্লাহর মজলিস যেই ছেড়ে আসি দুনিয়া আমাকে পেয়ে বসে, আমি কি মুনাফিক হয়ে গেলাম? এই কথা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ভাই না, এটা মুনাফিকের লক্ষণ নাই। রাসূলুল্লাহর মজলিসটা হলো খোদ জান্নাতি মজলিস, এখানে বসে থাকলে সম্পর্কটা ডাইরেক্ট হয়, যার কারণে আমাদের ভিতরে এই উপলব্ধিগুলো হয়। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এরপরে যখন চলে এসে এটা সংসার, এই সংসার করতে যেয়ে আমাদের জীবনটুকু দুনিয়ার দিকে ঝুঁকে যায়। এটা সাহাবীদের জীবন। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এখান থেকে 1400 বছর আগে রাসূলুল্লাহকে মক্কার মানুষ কি বলেছে? জাদুকর বলেছে। মক্কার মানুষ পাগল বলেছে। হাজা মাজনুন, হাজা সাহির, রাসূলকে জাদুকর বলেছে, পাগল বলেছে। কিন্তু তারা রসুলের চারিত্রিকের উপরে কোনো দোষারোপ করেনি, রসুলের কোন ত্রুটির বিষয়ে তাদের চোখে ধরা পড়েনি, তারা নিন্দাবাদ করেনি। কিন্তু আজকে এই যুগের সাধারণত বুদ্ধিজীবী তো দূরের কথা, বুঝতে পেরেছেন, এক শ্রেণীর আলেম ওলামা মৌলবীরা রসুলের শানের উপরে আঘাত করছে, ঠিক না ভুল? এবার মুম্বাইতে যে ঘটনাটা ঘটলো, একজন রাজারহাট থেকে আমাকে ফোন করে বলছে, হুজুর এই যে এক সাধু সম্ভ্রান্ত এই কথা বলেছে, এর জন্য আমরা কিছু প্রতিবাদী জলসা টলসা করবো না। আমি বলছি, তুই যা বলেছিস খারাপ কিছু বলিসনি, তো হিংসা করে বলবে। ও ওর ঈমান নাই, ওর ইসলাম ওর ভিতরে নাই, ও রসুলকে জানে না, বোঝে না, ও ধর্মকে ও শ্রেষ্ঠ মনে করে, আল্লাহ রসুলকে নিন্দাবাদ করতে পারে। আচ্ছা তুই বলতো দেখি, সমাজের বুকে যে মৌলবীগুলো রসুলের শানার মানের উপরে আঘাত করে কথা বলেছে, আমি বা তুমি বা আমরা সমাজ তার জন্য কি ব্যবহার, তার জন্য কোন রাস্তা অবলম্বন করেছি? কিছু করেনি। ও হুজুর বলেছে তাই, তাহলে নিজের বেলায় দোষ নাই, অন্যের বেলাতে দোষ। বুঝতে পেরেছেন? জাহিলিয়াতের যুগের মানুষেরা আল্লাহ রাসূলের শান, তারা পাগল বলেছে রাসূলুল্লাহকে, রাসূলুল্লাহকে জাদুকর বলেছে, কিন্তু রাসূলের চারিত্রিকের উপরে, তার মর্যাদার উপরে কখনো তারা হস্তক্ষেপ করেনি। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি বলে দাবি করে বেশভূষা নিয়ে আজ রাসূলের চরিত্রের উপরে আঘাত, রাসূলের শানের উপরে, মানের উপরে আঘাত। মৌলভী একবার বুকে হাত দিয়ে দেখো, কবরে কোন জায়গাটা তোমার থাকবে, তুমি চিন্তা করে নাও। কারণ কবরে যখন আমাকে আপনাকে রেখে আসবে, তখন আমি আল্লাহর বান্দা হওয়া সত্ত্বেও ইমাম সাহেব বলে দিবে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলুল্লাহর মিল্লাতের আমাকে আপনাকে রেখে আসবে। হাদিস শরীফের বরাত অনুপাতে কবরেতে, মুমিনের কবরেতে আল্লাহ রাসূল আগমন করবেন। জোরে বলুন। কবরেতে ফেরেশতা যখন প্রশ্ন করা হবে আমার নবী কা, তোমার নবীকে, এই সময় আল্লাহ রাসূলকে দেখিয়ে বলা হবে হাজার রাজুল। তাহলে সেই রসুল সম্পর্কে তোমার আকীদা যদি ঠিক না হয়, আমার আকীদা যদি ঠিক না হয়, তাহলে আমি ইমানে কামেল হতে পারবো? বাবু একটু কথা বলে, একটু কথা বলে। দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু মহাব্বতের সাথে বলো না। আচ্ছা ঠিক আছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, এই যে আমরা দরুদ শরীফ পড়ি, মৌলভী সাহেব বলে দরুদ শরীফ পড়ো, আমার মতো মৌলভী সাহেব বলে, হুজুর হযরত বলে সকলে দরুদ শরীফ পড়ো। আচ্ছা, দরুদ শরীফ পড়াটা কার হুকুম? এটা হ্যাঁ না বলে? কার হুকুম? দরুদ শরীফ পড়ার, নবীর প্রতি দরুদ পড়তে পারে হুকুমটা কার? তাহলে আল্লাহর হুকুম। এটা দুনিয়ার কোন মৌলবীর হুকুম না। সাল্লু আলাইহি ওয়াসাল্লামু তাসলিমা। আল্লাহ বললেন তোমরা আমার হাবিবের উপরে সালাতু সালাম এবং দরুদ প্রেরণ করো। দরুদ পড়াটা আল্লাহর হুকুম। ভাইরা আমার, সেই রাসূলের প্রতি দরুদ পড়ছি, যে রাসূল কবরেতে, হাসরে, মিজানে, পুলসিরাতে আমাকে সাফায়াত করবে। দরদ না থাকলে তো সেই রসুলকে কঠিন দিনে পাওয়া তো মুশকিল হয়ে যাবে। একটু মহাব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরেকটু মহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি একটু জায়গাটা তৈরি করছি, আমার পরে ভাই জুলফিকার সাহেব আসবেন। এই যুগের খুব সুন্দর আলোচক, সুন্দর তাফসীর করে বক্তৃতা করেন, আলোচনা খুব সুন্দর রাখেন, জ্ঞানী মানুষ, তার জ্ঞানগর্ভ আলোচনা শুনবো। তার আগে নিজের মন মেজাজ মস্তিষ্কটা রসুলের মহব্বত একটু পূর্ণ করে নেই। কেন কোরআনকে বুঝতে হলে আগে রসুলকে বুঝতে হবে। কাকে বুঝতে হবে? কোরআন যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে রসুলকে আগে বুঝতে হবে। রসুলকে যদি আপনি না বুঝতে পারেন তাহলে কোরআনকে আপনি বুঝতে পারবেন না। আর রসুলকে বুঝতে হলে আপনাকে সাহাবীদেরকে বুঝতে হবে। সাহাবীদেরকে মডেল করতে হলে আপনি রসুলকে খুব সহজে পেতে পারবেন। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জবান খুলে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ऐसा गुंबद आले मंजूर दुआ करना, जब वक्त न जा आई आका दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलिhi। मेरे कब्र अंधेरी में जब वक्त घबराई तन्हा। কবরে হিম্মতের সাথে ফেরেশতার জবাব দিতে পারবেন বলে সাহস আছে? এটা হ্যাঁ না বলো, আছে? আছে? কত বড় বুকের পাটে রে বাবা। হাদিস শরীফের ভিতরে বর্ণনা আছে, বর্ণিত আছে, এই ফেরেশতাদেরকে দেখলে চোখ জমিন থেকে আসমান পর্যন্ত তাদের লম্বা দেখা। এই আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা হুজুর হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন ইন্তেকাল করেছিলেন তিনি তো একদম টকবগে যুবক, আলেমের বাচ্চা আলেম, তিনি এই অবস্থায় ইন্তেকাল করেছেন। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বৈঠকখানাতে বসে রয়েছে, বেটাকে কবর দিয়ে কবরের দিকে ফিরে তাকিয়ে বাপ বসে আছে। আর সত্যি লায়েক বেটাকে যারা কবর দিয়েছে তারা ছাড়া বুঝবে না যে লায়েক বেটাকে কবর দেওয়া কতটা কষ্টের। কষ্ট তো কতটা কষ্ট, কেন পৃথিবীর সব বাপেরা চায় ছেলেরা কাঁধে করে কবরে নিয়ে যাবে। কোন বাপকে যদি কোনো বেটার লাশ গতি হয়, এর থেকে ভারী বোঝার পৃথিবীতে আর হয় না ভাই। বোঝা গেছে? উনি হঠাৎ বৈঠকখানাতে বসে আছেন, বসে থেকে চিৎকার করে বৈঠকখানাতে দৌড় শুরু করে আব্দুল ওয়াহিদ হুজুর রহমাতুল্লাহ আলাইহির কবরের ধারে এসে বলছে, বাবা আব্দুল ওয়াহিদ, ওদেরকে বলে দাও আল্লাহু রাব্বি ও মুহাম্মাদুন নবী, তুমি ওদেরকে বলো আমি তোমার আব্বা তোমার কবরের উপরে দাঁড়িয়ে রয়েছি। একবার চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আলেম ওলামা ভক্ত
মোতাকাদিনরা জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনি এক বেটা হারিয়ে কি আপনার মাথাটা খারাপ হয়ে গেল, আপনি এমন করে চিৎকার করে চেঁচামেচি করছেন, আপনি কবর থেকে এমন কথা বলছেন। ওই সময় আমার আপনার পীর মুর্শিদ আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেছিলেন, এ ভক্ত মুরিদ মোতাকাদিন আলেম ওলামার দলেরা শুনে নাও, জেনে নাও, আল্লাহ পাক আমার দিলেতে যদি হাদিস নিয়ামত দান না করতেন, হয়তো আমি রুহুল আমিন 22,000 হাদিস যদি দান না করতেন, হয়তো আমি রুহুল আমিন এমনিতে এমনি অবস্থাতে পাগল হয়ে যেতাম। তোমরা যা দেখতে পাও না, আমি আল্লাহ পাক, আমার আল্লাহ পাক আমাকে যা দেখান তোমরা দেখতে পাও না, বাবা আমি দেখতে পাই। আমার বেটার কবরেতে মুনকির নকির সাল্লাতু সাল্লাম ফেরেশতারা এসেছে, আমার বেটা তাদেরকে দেখে ভড়কে গেছে, জবাব দিতে পারছে না, ভয়ে থমকে গেছে। তাই আমি তার বাপ কবরের ওপর থেকে তাকে সাহস দিয়ে দিলাম।
কি আমল করেছেন ফেরেশতার সামনে দাঁড়াবে? কটা পুঁজি আছে আপনার? যে তাহলে কবরে পানি থাকবে, কবরে কি আসবে? রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন, মুসলিম শরীফের হাদিস। কবরে আসবে, ফেরেশতা দেখাবে এই ব্যক্তিকে, বলো হাজার রাজুল। রাসূল যদি ওই মিল্লাতে, রাসূলুল্লাহ মিল্লাতে তো দিল, রাসূল যদি আপন করে নেয়, আমার কবর থেকে আখিরাতটা নূরুন আলা নূর, আল্লাহ রোশন বানিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মেরে কবরে अंधेरी में जब घबराई तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। सच गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त न जाई आका दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदना व हबीबिना
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা মুখতাসার।